নজওয়ান ছেলে দুপুর তিনটা বাজে বাইরেছে বাদ খাইয়া রাতের এগারোটা বাজে অপদার্থ শুধু আড্ডাই দিতেছে মোবাইল টিপতেছে আট ঘন্টা বন্ধুদের আড্ডা হাসে লাতি মারে থাপ্পর মারে খাড়াইয়া মতে মন চাইলে বইয়া মতে মন চাইলে হাঁটতে হাঁটতে মোতে পাগল মাথা খারাপ কেন আসছে কোথেকে আসছে কে পাঠাইলো কেন পাঠাইলো কই কই আসলাম আমি কেচ্ছু জানে না মনে যা চায় তাই আমার যখন যা মন চায় তাই আল্লাহর কোরআন আল্লাহ বলছে যখন যা মন চায় সেই মতে যে চলে আল্লাহ বলেন সে আর কিছু নয় শুধুই জানোয়া ওইটা শুধুই জানোয়া তা মানুষের বাচ্চা না মুসলমান মনের ইচ্ছা মতো চলতে পারে না যদি সে মনে করে আমি মুসলমান তার জীবন হবে নিয়ন্ত্রিত মুসলমান মানে যার শৃঙ্খলার জীবন মুসলমান যার বলেই তাকে যে মন মতো চলতে পারে না মন মতো তো চলে জানোয়ারে কুকুর বিড়ালের না কোনো হালাল হারাম নাই গরু ছাগলের না কোনো হালাল হারাম নাই মুসলমানের জন্য হালাল হারাম ইমানদারের জন্য যায়স না যায়স ভেসে চলতে হবে আল্লাহ পাক যেটা অনুমতি দিচ্ছেন সেটাই করতে পারবে যেটা অনুমতি দেন নাই তা হবে এজন্য বাপ আমার জওয়ান হন আর বয়স্ক হন আপনারে আমি মনে করাইলাম কথা জিন্দগির হিসাব লাগান আমিও করি আপনিও করেন পাঁচ ওয়াক্ত নামাজ শেষ আজকের দিনে হিসাব লাগান পাঁচ ওয়াক্ত নামাজের জামাত পড়ছেন কয়জন। জামাত ছুটছে কয়জনের ওই যে আতিক এখন বলছে এক নম্বর জাহান্ন প্রথম কারণ নামাজ বললো না এই মাত্র বলল না রব্বুল আল আমিন বলেন ফেরেস তারা জিজ্ঞেস না ফরমান কেন জাহান্নামি হলি জাহান্নামি প্রথম জবাব দিবে নামাজ পড়ি নাই নামাজ পড়ি নাই কোরানুল করিমের মধ্যে আছে কাল্লা ইদাবলাগথিক তারাকি ওকিলাম রাক ওবন্ন আন্নাহুল ফিরাক ওয়াল্তফ্ফতি সা কুবিস্ ইলারব্বিকায়ৌমা ইদি নীলম সাখ আল্লাহ বলেন নাফরমান পাপীর মৃত্যুর যন্ত্রণা যান কবজের যন্ত্রণা হবে বড়ই ই মর্মান্তিক না নাফরমানের সামনে এসে মালাকুল মৌত আজরাইল বলবে হে আল্লাহর দুশ্মন আল্লাহর অসন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আয় রুহুটা সারা দেহের মধ্যে দৌড়াবে আর মালাকুল মৌত আজরাইল শক্তভাবে ধরে কলিজা থেকে রুহুটা ছিঁড়ে টেনে ফেলে দিবে একটা টান দিলে কলিজার থেকে ছিঁড়া রুহুটা কণ্ঠনালির কাছে চলে আসবে এবার রুহু বের হতে চাইবে না আল্লাহর নবী বলেন কোনো জিনিসকে টুকরা করে যেভাবে রুহুটাকে এভাবে টুকরা টুকরা করে আজরাইল টেনে বের করবে কেন এই মর্মান্তিক মৃত্যু যন্ত্রণা হবে কার আল্লাহ কোরআন স্পষ্ট বলছেন ফালা সদ্দা কাওয়ালা সাল্লাহ এনা নাফরমান মৃত্যুর যন্ত্রণা এত ভীষণ পেল কেন তার যান কবচটা এত কষ্টকর হলো কেন এক নাম্বার হলো সে আমাকে বিশ্বাস করে নাই দুই নাম্বারে নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই পাক পরিষ্কার বহু আয়াত বহু আয় ঘুরে ঘুরে আল্লাহ বলছে যে জিন্দিগি সেচদা নাই যে জীবন মনের ইচ্ছা মতো চলে এটা মানুষের জীবন না বাস। আপনার সন্তান মানুষ হয় নাই যে বেনামাজি সাফ বললাম এটা অমানুষ অমানুষ এটা আপনি মানুষ বানাইতে পারেন নাই আপনার জিন্দগি ব্যর্থ ওই বাবার জীবন ব্যর্থ মুসলমান হওয়ার পরেও যে তার সন্তানকে নামাজি বানাইতে পারে ওই মার জিন্দগি ব্যর্থ মুসলমান হওয়ার পরও যে তার মেয়েকে সিন বানাইতে পারে নাই ওই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি গড় করে দিছে গড় হ্যাঁ ঘর করে দিছে আপনি মূল্য ঘর করতে পারলে ওই আরে বহুত বেড হইতে এরকম দুনিয়াতে ছোটবেলায় বাচ্চার বাপ মরে গেছে হেঁটে বড় ইয়া বিল্ডিং করছে ঘর করছে বিয়ে করছে জমি জামা কিনছে এটি অসুবিধা নেই আপনি মরিয়া দেখেন হইতে পারবো বলেন এরকম নাই তো দিছেন কি আবার কিন্তু তার আখেরাত বরবাদ করে দিলেন কেন তারে আল্লাহ চিনাইলেন না কেন তারে নামাজে বাধ্য করলেন না কেন আপনি বলতেছেন শোনে না শোনে না তো এখন ষোলো বছর বয়সে না শোনে না সাত বছর বয়সের সময় চিরা ছয় বছর বয়সের সময় কি করছিলেন চিরা তখন তখন কেন নামাজি বানাইলেন না তখন কেন তার সাথে করে মসজিদে নিলেন না আপন সন্তানের সামনে কেমনে বিড়ি খাইলেন কি তে কি শিখল আপন সন্তানের সামনে গালি দেন কেমনে হ্যাঁ আপন সন্তানের সামনে বেডিম না কেমনে টেলিভিশনে বইয়া হ্যাঁ আপনি দিয়ে এই নিকৃষ্ট রুচির মানুষ আমনের ভূত মানুষে কেমনে কি গাজরের কথা বিড়ি খাইতে খাইতে হবে কয় ফুত মানুষ হোক পড়ালেখা করো খেতে যদি আব্বা আমনি ইদি হইলেন না তখন কি অবস্থা বাবা আপনি ইদি হইলেন না এর জন্য বাফ আমার বন্ধু আমার জিন্দিগির কদর করেন হায়াতের কদর করেন প্রতি সেকেন্ড প্রতি সময় প্রতি ঘন্টা প্রতি মিনিট আর আসবেন আর আসবে প্রতিটা সেকেন্ড আর আসবে না আর আসবে এই যে সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঠিক এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না হবে আগামী বছর সতেরোই অক্টোবর আসবে সেটা তো দুই হাজার পঁচিশ হবে কিন্তু সেটা তো সতেরো তারিখ না চব্বিশ তারিখ কথা বলেন সতেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আর কোনো দিন হবে আর কোনো দিন হবে কোনো ঘন্টা আর ফিরে আসে না কোন মিনিট সেকেন্ড মুহূর্ত আর ফিরে আসে যা চলে যায় তা চলেই যায় ইমাম শাহি রহমতুল্লাহ আলাই একজন জগৎ বিখ্যাত মুস্তাহিদ ইমাম ছিলেন চার মাঝহের একজন ইমাম হানাফি শাহি মালিকি হাম্বলি এ শাহি উনি বলেন আমার সারা জিন্দিগি আমি আউলিয়া বুজুর্গ ওলামা আল্লার প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার বরকতে জগৎ বিখ্যাত আলেন উনি বলেন আমি দুইটা কথা শিখছি শুধু সারা জীবনে কি শিখলাম এক শিখছি আল আমি প্রথম কথা শিখছি যে সময় হলো তর মতো তুমি যদি তাকে না কাটো সে তোমারই কেটে ফেলবে তুমি যদি না ভাগ করো আমি আধা ঘন্টা বিশ্রাম করব। দশ মিনিট নাস্তা করব জহরের নামাজ আমার একটা তিরিশে আমি বারোটা পঞ্চাশের ভিতরে আমার কাজ শেষ করব একটা দশের ভিতরে গোসল করে নামাজের জন্য রেডি হয়ে যাব হ্যাঁ আসরের নামাজ আমার চারটা পনেরোতে আমারে তিনটা পঞ্চাশের ভিতরে উঠে যাইতে হবে অজু করে নামাজে যাইতে হবে এভাবে সব কাজ যদি তুমি কাইটা কাইটা সময়ের মধ্যে ভাগ না করো সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে আপনারা যখন রাত্রেবেলা আমি অনেক সময় এটা খেয়াল করি রাত্রেবেলা নীরবে যখন আমরা ঘুমাই লাইট বন্ধ হয়ে যায় তখন ওই দেওয়াল গড়ির কাঁটা খেয়াল করেন যে সেকেন্ডের কাঁটা এটা যে ঘুরে এটা কট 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 করে মানে ছোট্ট ছোট একটা আওয়াজ করতে করতে এটা ঘুরে তা আমার সব সময় এটার আওয়াজটা মনেই হয় যে এটা যেন আমারে কাটতে কাটতে চলে যাচ্ছে